দিদি কই গো?
ওই যে আম কুড়াচ্ছে বৃষ্টির মধ্যে।
এই দেখ বৃষ্টির মধ্যে, এই দেখ বৃষ্টিতে ভিজে ভিজে কিরম আম কুড়াচ্ছে দেখ।
বাবারে কত আম পড়েছে দেখো।
আরে তোমার ওইরকম আম খাওয়ার দরকার না, এ দেখ শরীর, এই দেখ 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 বৃষ্টিতে ভিজে ভিজে দেখ, ওই
পিছনে পড়েছে, পিছনে পড়লো। লাইটটা নিয়ে আসো না।
কানের মুখে দেবো, এই ঘরে ঢোকো, পরে পুরো দেখছিস?
ওই দেখো, ওই পিছন গাছেও গেছে।
দেখো তোমরা দেখো খালি দেখো কিরকম দেখো।
আরে বিদ্যুৎ চমকাচ্ছে ঘরে আসো।
আরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরে ঢোকো, দেখো কাণ্ড দেখো, এরকম বৃষ্টিতে ভিজে ভিজে কিরম ভাবে দেখো আম কুড়াতে পারে যে, এ মানে কি বলবো।
কি মজা লাগছে আমার আম কুড়াতে, কি মজা লাগছে।
কটা পাইছো?
সেই ছোটবেলায় ওই তো ওইখানে তিনটে রেখেছি, আবার এই এখন একটা পড়লো। এই যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আরে চলো ঘরে চলো, এ কি? আরে শরীর খারাপ করবে, দেখছিস চুল ভিজে গেছে পুরো,
আর নেই, এইদিকে এইদিকে আলোটা দেখাও না।
দেখছিস? চলো চলো আর দেখতে হবে না, ঘরে চলো, পরে কুড়ানো যাবে না নাকি, চল।
এইদিকটা দেখি, এদিকটা দেখি। ওরে বাবা রে, ওরে বাবা,
শ্যাপলামা মারছে একবার,
একটা পাখি।
এ তেরি ভিজে যাচ্ছি আমি একেবারে। হ্যাঁ
কি মজা লাগছে আমার আম কুড়াতে,
মজা একদম বার করে দেবো একবার।
সেই ছোটবেলার মতো লাগছে জানিস। দেখ কত আম দেখ।
দিদি কি অবস্থা, কতগুলো এই বাচ্চাদের তো কে
তো তোর বাড়িতে তো পাঁচিল দেওয়া, কে নিয়ে যাবে?
আরে সেটা আলাদা কথা, কিন্তু আম কুড়ানোর মজাই আলাদা।
নেবে? ও মজা নিতে গেছে, যখন ওই মানে নাক ফাক বন্ধ হয়ে
পাঁচিল দেওয়া, গেট দেওয়া, লোকে নিতে আসবে।
ঝড় হবে,
যাবে, জ্বর হবে তখন।
লোকে নেওয়ার জন্য না,
কৌশিক, কৌশিক, আরে আসো।
তাহলে আম যখন পাওয়া যায় আম কাটো, খাই সবাই মিলে।
পাঁচিল দেওয়া।
না না।
হ্যাঁ, কাটো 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 কাটো, প্লিজ প্লিজ কাটো,
হ্যাঁ কাটো, দুটো আম কাটো, দুটো কাটো খাই।
ইমা তুইও তো দেখি ওদের মতনই উচকায় দিস.
তা এত কষ্ট করে কুড়ালে আম খাওয়াবা না?
এই ঝড় বৃষ্টিতে আম খেতে সেই লাগবে।
কাটো না, কাটো, মজা লাগবে, কাটো না।
না এখন না,
দেখো তোমার দিদিকে কি বলবো তাহলে কও তোমরা।
আমি কাটবো,
কাটো দুটো ভালো দেখে দেখে কাটো।
না এখন না।
এখন খাওয়া হবে আমাদের আম।
তা কখন
ছাড়াও, এখনই কাটবো।
কাটো কাটো।
আমি বৃষ্টিতে ভিজে ভিজে কুড়ালাম, তখন তো গেল না, তখন বলে কুড়াচ্ছে কে নিয়ে যাবে।
না আরে আমাদের ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে।
ঝড় ঝড় হলে, ঝড় হলে আম
তোর এটা দেখ আর আমার এটা দেখ।
এই তোমারে কি বললো দেখো, কথাটা ধরতে পারিস না, ধরতে পারিনি?
কুড়ানোর মজাই আলাদা, বুঝলি? কি কি বললি রে?
বলে তোর চেহারা দেখ, আমার চেহারা দেখ, আমাকে ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে, তোকে নিয়ে যেতে পারবে?
দুজনে দাঁড়া, ওয়েট করবো। যখন ওইটা উঠবো না, তোর আমার থেকে 50 ডবল উঁচুতে তুই থাকবি, তোর বেশি।
তোমার এরম ভাবে এ ঘর ঝাড়ু দাও, ঘর ঝাড়ু দাও, পুরো কিটকিট
এই চুপ কর। কাটা মোচ, কাটা মোচ, ঠান্ডা লাগবে।
এখন কি ঝাড়ু দেবো? এখন ঝড় হচ্ছে অলরেডি, আবার ঝাড়ু দেবো কি?
কিটকিট করছে। আর ঝড়ে মাটি ভিজে গেছে, আর ধুলো উঠবে না।
না, ধুলে উঠবে না, সব জানে।
ইস কি অবস্থা।
আমার মেয়েটাকে নিয়ে আসলো না, মেয়ে পিসির বাড়ি যাবে বলে।
এই ধো ভালো করে, আমগুলো সেই হয়েছে,
হ্যাঁ, এইটা পাখিতে খেয়ে নিয়েছে, এটাও
ইয়া বলতে বলতে কেটেও ফেলছে দেখ বাইদানি।
ওটা ফেলে দাও। থাক থাক, কাটুক কাটুক, সবাই মিলে খাবো।
আরে প্রথম ফল আম খাচ্ছি, তাও তোমাদের গাছের ফকুটিয়ায়, কি মজা।
তাও আমগুলোর এক একটা সাইজ দেখেছো?
বুঝলি
আম লে লো, আম লে লো,
পুরো হিমসাগরের বাবা, পুরো ফ্রেশ
একদম ফেল।
ফিরি ফিরি মে আম লে লো।
হিমসাগরের বাবা, পুরো মধু মধু।
সত্যি আমি এরকম আম খাইনি,
হ্যাঁ,
আমি আমার জীবনে খাইনি এরকম আম, আমার জীবনে এরকম আম খাইনি।
আটিও পুরো পাতলা আর বিশাল মিষ্টি।
এই যবে থেকে বিয়ে করে এখানে এসেছি, এই
এই খাওয়াটা ফেলা, পাখিতে খাওয়াটা ফেলা।
না, পাখি খাওয়াটাই টেস্ট হয়।
যবে থেকে বিয়ে করে এসেছি তবে থেকে কোনোদিন আম কিনে খাই না বলো।
দাও,
যবে থেকে বিয়ে করে
ওটা ফেলাও, পাখিটা খাওয়াটা, পাখিটা খাওয়াটা ফেলাও, দেখ ওইটারও রাখা দিচ্ছে।
এ শালা কিছু ছাড়বে না গো,
না এটা ফেলবো না, এখান থেকে ফেলাই এটা খাবো।
তুমি চিন্তা করো, ওইটারও খাবে কয়।
আরে ফেল এটা,
ছাড়বে না এটা।
ইয়ে কিরাম হো।
এটা কি হয়েছে?
এটা হুনুমানে খাইছে সকালবেলা।
এটা কি হয়েছে? ফেলে দেবো বলছি এখানে?
এ ফেলা, কি বাদুর মাদুরে খাইছে, বাদুরে কি ভাইরাস
না না
আরে ওটা খায় না ওরম।
আছে, হান্টা ভাইরাস
কেমন হাবাইটা দেখ।
না খাবো,
হান্টা ভাইরাস আছে, হান্টা ভাইরাস।
তোদের কারোর খাইতে হবে না, আমি খাবো যা।
চিন্তা করো,
আরে বাবা হান্টা ভাইরাস আছে।
না হান্টা হুন্টা চান্টা থাক, হোক গা, তাও খাবো,
অঞ্জলি কালকে কিন্তু বমি পায়খানা হবে, আমি বলে দিলাম। দেখো দেখো দেখো, ই বাবা, আরে ঘন্টা চেটেছে, জিভ লালা পালা সব লেগে আছে।
ভালো করে কেটে ফেলো,
কিচ্ছু হবে না, আমি খাবো এটা,
কিচ্ছু হবে না কয়, ওটা আমি খাবো, চিন্তা করো।
তাহলে তুই ওটাই খাবি, ভালোটা ধরবি না।
সবটাই খাবো, এটাও খাবো।
তো বন্ধুরা দেখো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা একটুখানি জানাবে। আর আমাদের এখানে দেখো কি অবস্থা, হঠাৎ করে ঝড় আসলো।
হঠাৎ করে হঠাৎ করে ঝড় আসলো, হঠাৎ করে কি অবস্থা দেখো এখানে দেখো, ই রাম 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 রাম, মাগু
ইস, পুরো ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে এগুলো। মাগো আমার চাপে ধরো, আমার চাপে ধরো, আমার চাপে ধরো, আমাকে চাপে ধরো।
সত্যি সত্যি সেটা সুযোগ নেবে, চাপে ধরো,
এই অনু, এই অনু,
চাপে ধরো
চুম্মা খাওয়ার মজা নেয়।
ওই দেখ ওর কি কয় দেখো, সব অনেক পেকে গেছে কিন্তু তোমার কটকটি প্রচুর পেকে গেছে।
শালা। আমি ওর আজকে একটা রিলস পোস্ট করে দিয়েছি জানো।
হ্যাঁ
আমি বাইরে গেছি, আমি রিলস বানাচ্ছিলাম এখানে বসে দুইখানা, ফোনটা এখানে রেখে গেছি, ও এখানে বসে বসে মুখ চোখ কিরম করে রিলসটা করেছে, দিয়েছি বলে এসে আমি যখনই খুলেছি দেখি ওরম ওরম করছে, আমি ধরে সঙ্গে সঙ্গে আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি, দেখ শালা তোরা সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা। ওই দেখ, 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 খায় নিচ্ছে দেখ, কি হলো কি হলো কি হলো
বাবারে তোমার কি লাগলো, ও পর্দাটা কিরম লাগলো।
দেখ, ওই দেখ, দেখ খায় নিচ্ছে।
এ হেভি স্বাদ, সেই লেভেলের।
এই আমার মেয়ের জন্য আগে তোল শালার বাচ্চা।
এই মেয়ের জন্য তোলো, দেখি আমার একটা দাও, আমার একটা দাও।
আমার মেয়েটা এমনি পিসি বাড়ি যাবে বলে কাঁদলো।
আহ সেই লেভেলের।
মানে ওখানে বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে, আমি কি পাবো না?
কৌশিক এ জিনিস পয়সা দিয়েও তুমি কোথাও পাবা না।
এই এটা মেয়ের জন্য, আয় এখানে
না
এনে অমৃত অমৃত দেখো,
অমৃত অমৃত।
আর আটিটা দেখো শুধু, কোনো চোচ নেই কিছু নেই, আর পুরো মধু মধু।
সেই
তোর কে লাগিয়েছিল, তোর বাবা?
এটা আমার মায়ের গাছ।
ও মায়ের গাছ।
তোমরা খাও, আমি আর খাবো না।
ওই দেখো বড় আটিটা নিয়ে চলে গেল।
থাক থাক থাক,
মায়ের গাছ কালকে দিছি, মারে পড়েছিল, মাকে আগে দিয়ে এসছি।
মায়ের গাছ।
সত্যি এই আমটা কে
ও এই জন্য তোমার মা খালি বলে আম দে আম দে আমারে,
এটা আমার মায়ের গাছ,
হ্যাঁ গাছ।
আম গাছটা কে লাগিয়েছে?
হ্যাঁ
কে তোমার মা লাগিয়েছে?
আমার মা।
ওই জন্য খালি বলে মাঝে মাঝে আম দে আম দে, খালি প্রত্যেকদিন আম দিয়ে ভাত খাবে বলে।
রোজ আম দেবে।
উনি লাগিয়েছে, উনি খাবে না?
হ্যাঁ ওনার বাড়ি, ওনার গাছ, ওনার সব কিছু।
হ্যাঁ, শখের গাছ। সবই তো ওনার।
আমরা কি
আর বাবার আছে, শুধু বাড়িটা আছে, বাবা যে গাছগুলো লাগিয়েছিল সে গাছগুলো একটা আর নেই, বাবার হাতের গাছ নেই।
6টা নারকেল গাছ ছিল, আর ওইদিকে পুরো সুপারি গাছের শাড়ি ছিল, 40টা সুপারি গাছ ছিল শুধু ওই দিকটা।
হ্যাঁ
পড়ে গেছে।
এই জায়গাটা বিক্রি করে দিল তার জন্যই তো।
অনেক সরে গেছে।
এবার প্রথম আম খেলাম। আরে ভাই নিয়ে একটা খা।
আমটা কিন্তু সেই লেভেলে।
খা।
তোমাদের বাড়িতে প্রথম এবছর আম খেলাম, এবছর আমিও ফার্স্ট।
দাও ওটা আরেকটা দাও। এবছর আমিও প্রথম মুখে দিচ্ছি, আমি এই ফার্স্ট, এই তো পাগলো আজকেই
আমিও এই ফার্স্ট মুখে দিচ্ছি।
তা তোরা আবার কনসা আবার আমাদের সাথে আলাদা খাস, আমরা যেটা প্রথম খাই তোরাও সেটা প্রথমই
ফার্স্ট।
সেটা একটা কথা বলেছো, যুক্তি কথা।
খাস। তাহলে আমরা যেটা প্রথম খাই তোরা সেটা প্রথমই খাস। তরমুজ আমার বাড়ি থেকে স্টার্ট, হ্যাঁ, তালের শ্বাস আমার বাড়ি থেকে স্টার্ট।
এইবারে তরমুজও খেয়েছি, গরম ভেঙে দিয়েছি।
লিচু লিচু কবে আনবা বলো, লিচু কবে আনবা?
হ্যাঁ
লিচু এবছরে বলেছে বাজারে উঠবে না,
তোমার ওদিকে ফাঁকা আছে, দাদা গাছ বসিয়ে
কেন?
না উঠবে না, এইদিকে আসবে না, সব বাইরে চলে যাবে লিচু।
দাও না।
হ্যাঁ
ওদিকে বাড়ি করবো না, লিচু গাছ লাগায় রেখে নেবো, বাড়ি করবো আর এক বছর পর। কি ভাবছিস, ভিখারি ভাবছিস নাকি? এতটা জায়গার উপরে রানী রাজরানী হয়ে থাকি রে। কেউ এতদিন জঙ্গল ছিল বলে বুঝতে পারিনি, এখন পাঁচিল দিয়েছি না, সবাই বলছে কি এতটা জায়গা, এতটা।
হ্যাঁ, কেউ বুঝতে পারতো না।
শুধু এটার কথা বাদ দে, আর এই যে এটা যদি না বিক্রি করতো পুরো খেলার মাঠ হতো।
হ্যাঁ
হ্যাঁ যা বলেছি।
সবাই ভাবে তালির বাড়ি মনে হয় আমি ভিখারি।
হ্যাঁ বিশাল বিশাল, ওই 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 জায়গাটা যদি বিক্রি না হতো
না, আমিও বুঝতে পারিনি পেছনে এতটা জায়গা, আমিও এখন দেখছি।
তখন যদি বিক্রি না করতো তো ভালো হতো বলো তো।
এই সবাই ভাবে এটাই যে তালির বাড়ি আমি ভিখারি, আমি ভালো জামা কাপড় পরি, ভালো এই পরে, আমার অকাত
কিছু করার নেই বাবা, যা পরিস্থিতি ছিল।
ছ কাটা জায়গার মূল্য তারা বোঝে না, ওর জন্য এই কথাগুলো বলে।
নেই পরার। না, আজকালকার দিনে অন্তত পক্ষে ছ কাটা জায়গা।
আজকালকার দিনে রাস্তার পাশে ঘর,
6 কাটা জায়গা ওই 8 কাটা ছিল তাহলে।
হ্যাঁ
6.5 কাটার মতো ছিল,
6.5 কাটা।
1.5 কাটা ছেড়েছি এইখানটা, যা আছে এখনো কম নেই।
1.5 কাটা।
কি হবে, জমি জায়গা কি সাথে নিয়ে যাবে নাকি মানুষ?
এটা খা।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
এনে তুই বড়টা খা, এটা মিষ্টি।
ভালোবাসার মতো ভালোবাসা।
বালটা সারাক্ষণ শুধু সব কিন্তু তোকে কালকে জল খাওয়াচ্ছি জানিস, সেটাকেও আবার ইসে করেছে।
আমরা তো বাল খাওয়াই না, নিয়ে বসে বললি না, আমরা নিয়ে নিয়ে বসে গেল নিজে, আমাকে বললো না বলো খাবি।
সত্যি এটা কিন্তু অঞ্জলির খুব দোষ,
হাতি দেবো তো কানের মতো কিন্তু একেবারে দিয়ে দেবো একদম চর করতে চর করে দেবো।
অঞ্জলির খুব দোষ জানো। কৌশিককে আমি যখনই যে অঞ্জলি যদি না থাকে আমি কৌশিককে যা খাবার দিই ও কিন্তু বলে ওর জন্য রাখবো, ওর জন্য রাখবো। বড় আটিটা নিয়েছিস, সর এখান থেকে রাখুস।
আরে আর একটা,
হয়ে গেল গোবিন্দা বৌগাম্মা।
আর একটা দাও, আর একটা ব্যাস, আর খাবো না, যা বাবু।
এই এই মাছ ধরবো,
এই বৃষ্টিতে মাছ হবে না, এই বৃষ্টিতে মাছ হবে না।
আজকে মাছ ধরবো। কে আমাদের পুকুরে সেই মাছ ওঠে,
সেদিনকে কই মাছ একজন বলছে এত কই মাছ ধরেছি, অনেক কই মাছ ধরেছে।
শোন, তুই কেমন স্বার্থপর, একা একা মাছ ধরলি, একা একা খেলি। এক বাটি যে মাছের ঝোল দিদি বাড়িতে দিয়ে আসি, এনেছিলি? এনেছিলি? লজ্জা থাকা দরকার তোর, লজ্জা থাকা দরকার।
লজ্জা নাই, ও লজ্জা নাই।
যে মাছ নিজের হাতে মাছ ধরেছি, যাই দিদিকে দিয়ে আসি, তোর লজ্জা থাকা দরকার।
এত এগুলু এগুলু কৌশিক কি কি
রাক্ষসের নাই নিজে খালি গেলবা,
তুমি কোনটা ভালো, তুমি কোনটা
রাক্ষসের নাই নিজে খালি গেলবা।
আজকে ধরবো, যা দিয়ে যাবো।
ভালো? দরকার নেই যেচে আমি কারোর কাছে ভালোবাসে আমার কিছুই করবো
এগুলু, এই দেখো এত কই মাছ ধরছে সেদিনকে, এরকম এনাকে বালতি,
জানি। অনেক মাছ ধরছে, দুদিন তিন দিন ধরে ঝোল খাইছে।
একদিনও একটাও দেয়নি তোমারে।
লাইলন টিকা ধরেছে, এই বড় লাইলন টিকা ধরেছে জানো
এই বড় লাইলন টিকা তোমার কোন দাদু চাষ করে?
কি? ওই পুকুরে বড় বড় লাইলন টিকা আছে, সব ওপরে ওঠে, খাবলি খাবলি সব ওপরে ওঠে।
না ওই পুকুরে বড় বড় আছে।
হ্যাঁ, কি ভাবো ছোটবেলা দিয়ে ওখানে মানুষ।
কানাইপুরে সব থেকে বড় পুকুর আমাদের পুকুর।
আমাদের ঝগড়া হলে না বেশ খুব ভালো লাগে, আর আমার গোলুর ঝগড়া মানে বুঝতেই পারছে।
হ্যাঁ, আমার ঝড় হলে হেভি মজা লাগে, শুধু আমার ঘর থেকে জল পড়লেই মনে হয় একদম ময়রা ফটাই দিই।
এই এ কৌশিক, আমি বললি ঝগড়া হলে বেশ ভালো লাগে, বলে ঝড় হলে ভালো লাগে।
কানে কালা মাল।
উড়ে যাবে টালি বালি, বুঝতে পারবি ধরে।
আমার ঝড় বৃষ্টি হেভি লাগে, কিন্তু এই ঘর থেকে জল পড়লে।
আরে এগুলো ঠিক করবা কবে? এই টালি বালি তো উড়ে কিছু না যেতে।
দেখি কালকে, কালকে দেখি দিনের বেলা কালকে করবো।
এই আগের বারে বৃষ্টিতে বলবো না কালকে, আবার এই বৃষ্টিতে কালকে, আবার পরের বৃষ্টিতে বলবে কালকে।
হ্যাঁ,
কালকে
তো কালেই খেয়ে নিয়েছে, কাল আর শেষ হবে না। আমি একটাও আম দেবো না।
কাল ভাই
বা
এটা চলতেই থাকবে।
আমাকে কি করে আনতে যাবো গো, এত বৃষ্টি পড়লে
ও পিসি বাড়ি যাবে বলে ব্যবসা গুছিয়ে রেখেছে জানিস আমার মেয়েটা।
কি অবস্থা। কালকে যাবে, কালকে যাবে, আজকে যাওয়া হবে না।
আজকে এদের পাঠাবে না।
না।
আজকে কি করে যাবে?